সাধারণ সর্দি কাশি বা কমন কোল্ডই একসময় নিউমোনিয়াতে রূপ নিতে পারে। কমন কোল্ড হলো এক ধরনের ভাইরাল ইনফেকশন, যেটা আমাদের নাক, কান, গলা বা ফুসফুসের উপরের অংশের যে ট্রাকিয়া বা শ্বাসনালী আছে সেখানে আক্রমণ করে। এখানে হালকা জ্বর, কাশি, একটু নাক দিয়ে পানি পড়া এই ধরনের উপসর্গগুলো দেখা দেয়। ফলে এই ধরনের উপসর্গগুলোকে আমরা অনেক সময় ইগনোর করতে থাকি, কিন্তু এই ভাইরাস ইনফেকশনের ফলে আমাদের নাক বা এর আশেপাশের যে এপিথেলিয়াম বা মিউকাস আছে এটা উইক হয়ে যায় এবং পরবর্তীতে ব্যাকটেরিয়া বা অন্য জীবাণুগুলো সহজেই এই এপিথেলিয়ামে বাইন্ড করতে পারে এবং সে ওখানে বংশবিস্তার করতে পারে এবং ধীরে ধীরে এই শ্বাসনালীর উপরের অংশ থেকে নিচের ফুসফুসের এয়ার স্যাক বা বায়ুথলিতে এই ইনফেকশানগুলো প্রবেশ করে এবং তখনই এটা নিউমোনিয়াতে রূপ নেয়। কাদের Pneumonia হওয়ার ঝুঁকি বেশি? সাধারণত বয়স্ক ব্যক্তি পঁয়ষট্টি বছরের চেয়ে বেশি, শিশু যারা ধূমপায়ী, যাদের ডায়াবেটিস, হার্টের রোগ, কিডনির রোগ এ ধরনের দীর্ঘমেয়াদী রোগ আছে, যে রোগগুলো আমাদের বডির ইমিউনো সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে ফেলে, সেই ধরনের রোগে আক্রান্ত ব্যক্তিদের এই কমন কোল্ড থেকে নিউমোনিয়াতে রূপান্তরিত হওয়ার বা ট্রান্সফর্ম হওয়ার চান্সটা অনেক বেশি। তাই যারা এই ধরনের ব্যক্তি তাদের ক্ষেত্রে যদি কমন কোল্ডও হয় তাহলে একটু সতর্ক হতে হবে যাতে Pneumonia না হয়ে যায় এবং নিউমোনিয়ার লক্ষণ দেখা দিলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।